এখানে আমার ডিজাইনার বোন বসছে <laughs> ডিজাইন করতে। কি উপলক্ষে তো পিঠা বানানো হচ্ছে? সোহানি আর ঝুমুরের বিয়া মনে হয় না? বিয়া বিয়া
উত্তর দাও না কি গো?
বিয়ের কথা বললে তো সবাই একটু লজ্জা পায়। এদিকে সবগুলো পাকন পিঠা ভাজতেছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুভ সকাল সবাইকে। আর শানু রুটি বলতেছে। শানু তুমি পারো রুটি বলতা?
জি।
বাহ বাহ,
আমি আজ দিয়ে বানাইতে
আর দুইজনে বলতেছে, শানুর মামাতো বোন আর শানু। অনেকগুলো রুটি বানানো হয়েছে আজকে। আদর আইসা পড়ছে ইয়ার থেকে, মাদ্রাসার থেকে। আদর তুমি আইসা পড়লা? শানু মাসাল্লাহ কাজে যে আঙ্গিস, মাসাল্লাহ অনেক আঙ্গিস, সব কাজে করতে পারে, সব কাজে শানু অলরাউন্ডার। শানু তুমি সব কাজে অলরাউন্ডার। তো শানু মোমো বানাইছে, তো সিদ্ধ করলে ভালো হয় বেশি। তো ওরা বলতেছে দুইটা বানাইছি তো সিদ্ধ করবো না।
মজা
তো এখানে সোয়ানির মামা তো সোয়ানির কাজিন, ওরা সবাই কাজ জানে, ওরা সবাই জানে। এখানে রুটি ইয়া পরোটা সেকতেছে।
আবার আলাদা কর
তো ইয়া সাদা তোমার আব্বু যে গেছে গরু ফেলবো কেনা?
আমি
তো গরু কি করবো তোমার সিল্লি দিলে?
আবার আলাদা।
হ্যাঁ ও বানান বা চুলার মধ্যে ওরা তিনজন করতেছে।
বল, আমরা দুজনে বানানা
তো মেইন শিফট কে? ইয়া সোয়ানি, শানু, শানু <laughs> ইয়া মার্জি আর শানু। তাহলে সোয়ানির আম্মুর আর কাজ করতে হইব না, হারা তিনজনই আছে। সোয়ানির আম্মু যতদিন থাকতে পারে হারা এক চুলার মধ্যে তিনজনে। শানু এদিকে রুটি করে নিতেছে।
হো আরে সব লইছি ভাই, সব লইছি না।
আজকে এই রুটি শানু বলছে সবগুলা। এখানে ডিমও বলছে।
আমি তাই কই তোমার বাইক না অনেক একটা হাতাতে থাকলে আমি আইতাম সোয়ানি তুই যা।
তো আমাদের বাড়ির পাশে আজকে অনেক বড় অনুষ্ঠান।
এই যে এইখানে রান্না হইতেছে অনেক বড়। তো এখানে মাশাআল্লাহ অনেক পাতিল রান্না হইছে। ভাত আর ভাতের এই যে বাড়িতে। আর আমাদের বাড়ির পাশে কয়েকদিন পর পরে অনুষ্ঠান হয় আমাদের বাড়িতে। আর এখানে রান্না অনেক রান্না হইতেছে এখানে। তো এখানে ডাল রান্না হয়েছে কয় পাতিল? 3 পাতিল না তো সব এটা তুললো 3 পাতিল এখানে ডাল রান্না হয়েছে। আর এদিকে ভাত হইতেছে। হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে ভাই। আর এখানে অন্তরব্য কাঁঠাল ভাঙতেছে। আদর খাইতেছে। আদর মিষ্টি নিয়ে, আদর মিষ্টি নিয়ে। তুমি বলছো মিষ্টি না?
আজকের দুপুরের রান্না বান্না আয়োজন শুরু হয়ে গেছে। আর আজকে আমাদের দুপুরবেলা দাওয়াত আছে, যদিও আম্মু রাতের বেলার জন্য এগুলো সবকিছু করতেছে, মানে রাতের বেলা যা যা খাওয়া হবে। তো আম্মু এখানে কেচকি মাছ,
হ্যাঁ পাঁচ মিশালি অনেক ধরনের মাছ আছে, কেসকি মাছ আছে, সাইফলা মাছ আছে।
হ্যাঁ তো
তোমার
আর এখন যেহেতু অনেক বৃষ্টি হইতেছে, নতুন পানিতে এই মাছগুলো পাওয়া যায়, আর এগুলো শুধু গ্রামেই পাওয়া যায়।
আমি লবণ দিই। আর গ্রামে তো করলে তো তোমার আতাতে বাচ্চা গোটা বাচ্চা এই জায়গায়।
হুম
তো আমি প্রথমে লবণ দিয়ে দিলাম, আর এখানে একটু ধনিয়া গুঁড়ো আর একটু পরিমাণ মতো একটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর মাছটি কিন্তু অনেক সুন্দর, এই যে আমি দেখাই,
হুম
এই যে কত সুন্দর মাছ। এগুলো হচ্ছে তোমার বিলের থেকে আনছি, বিলের মাছ।
বিলের মাছ, নতুন পানির মাছ, সব মিলিয়ে আজকে মাছ হবে। আর হচ্ছে এখানে ঢেঁড়স আর বেগুন। বেগুন দিয়ে কি মাছ দিয়ে হবে? বেগুন দিয়ে এই মাছ দিয়ে আম্মু রান্না করবে।
মশলা দিয়ে মেখে সেরে এটা দিয়ে করবো।
হুম
আর এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর এখন মাছ দিয়ে দিতেছি।
ছোট মাছের তরকারি হয়ে গেছে।
তো আমি এখানে প্রথমে মাছ নিয়ে নিচ্ছি, আর এখন মশলা আগে বেগুনগুলো দিয়ে তারপর মশলা দিব। এভাবে রান্না করে নেই, আজকে প্রথম করতেছি, তো আশা করি ভালো লাগবে তরকারি। এখানে প্রথমে লবণ দিয়ে দিলাম, আর এখানে মরিচ, একটু ধনিয়ার গুঁড়া আর একটু হলুদের গুঁড়া। তো মরিচটা মনে হয় কম হয়েছে। আর পরিমাণ মতো মাখানোর মধ্যে একটু তেলও দিয়ে দিচ্ছি।
আজকে আম্মু বেগুন আর মাছ এভাবে হাতে মেখে করবে। আমি এটা অনেক জায়গায় দেখছি আর সবাই বলছে যে এইভাবে করলে অনেক মজা হয়।
তো এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর এখন আমি মাছ দিয়ে দিই। মরিচ দিয়ে দিচ্ছি, আর এখন ধনিয়া পাতা দিতেছি। আর আমার এই লাকড়ি চুলাতে বাইরে রান্না করতে ভালো লাগে।
দুইটা মাছের তরকারি হয়ে গেছে, দুইটাই আজকে হাতে মেখে রান্না করছে, নতুন পানির মাছ। আর এগুলো হচ্ছে সব পাঁচমিশালি মাছ, এইটা তো সব পাঁচমিশালি। আর এটা
এটা তোমার ইয়া, এটা পাঁচ মিশালি
এই মাছের নামগুলো আমি জানি না।
বেগুন দিয়ে
তো আজকে আম্মু বেগুন দিয়ে প্রথমবার রান্না করছে।
মাখায় সেটা রান্না করছি।
হ্যাঁ, যাক ভালোই হবে। আম্মু একদম ঘেমে শেষ। আর আম্মু গ্রামে আসলে দেখা যায় বাইরে আম্মু রান্না করতে বেশি পছন্দ করে, অথচ ঘরের মধ্যে গ্যাস সবকিছুই আছে, আম্মু ঘরে করবে না। এই তো রান্না হয়ে গেছে, এখন জাস্ট আরেকটা বাকি।
তো আমি আজকে পাকন পিঠা করব। তো এখানে দুধ নিয়ে নিচ্ছি, গাভীর দুধ। আর দুধটা দেখেন আমি কি গাঢ় করে জাল দিয়ে নিচ্ছি, সরে গেছে। তো পাকন পিঠা করলে এভাবে দুধটা যদি গাঢ় হয় তাহলে কিন্তু ভালো লাগে। আর এখন আমি দিয়ে দিব চালের গুঁড়া। প্রথমে তো এখানে চালের গুঁড়া নিচ্ছি, ময়দা নিচ্ছি, আর এখানে নারকেল। আমি প্রথমে চালের গুঁড়া দিতেছি, বিসমিল্লাহ।
এখানে নারকেলও দিয়ে দিতেছি, আর নারকেল দিয়ে পিঠাটা করলে ভালো লাগে খাইতে।
সবাই মিলে পিঠা বানানো হচ্ছে, পাকন পিঠা। আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে এটাকে পাকন পিঠাই বলে। তো এখানে সুন্দর করে ডিজাইন করা হচ্ছে। এখানে আমার ডিজাইনার বোন বসছে <laughs> ডিজাইন করতে।
ঝুমুরে তো অনেক পারে, আর সোয়ানি রুটি বলতে পারে, সোয়ানিও পারে।
হ্যাঁ, আর আম্মু এখানে রুটি বেলে দিচ্ছে।
এই ঝুমুর সেটা একটু দাও,
তো কি উপলক্ষে তো পিঠা বানানো হচ্ছে? সুহানি আর ঝুমুরের বিয়া মনে হয় না? বিয়া বিয়া
তোমরা কথার উত্তর দাও না কিরে দাও
বিয়ের কথা বললে তো সবাই একটু লজ্জা পায়। এই যে সুহানি অনেক লজ্জা পাচ্ছে, থাক লজ্জা পায়ও না। আম্মু এখানে হচ্ছে বেসগুলো বানাই দিচ্ছে।
খাইতে হবে।
পিঠা খাইতে এসে পড়ছ, কিন্তু এখনো তো হয় নাই পিঠা, আমরা মাত্র বানানো শুরু করছি। এখানের মধ্যে আমিও বানাচ্ছি, কারণ এই পিঠাগুলো বানাইতে অনেক ভালো লাগে। আর আজকে আমার কোনো চাচিরা নাই, আজকে আম্মু সব আম্মুর ভাতিজিদেরকে নিয়ে বসছে।
না। আমি ওরা বলছি তোমরা বেশি আর দরকার আছে, তোমরা করো।
সবাইকে মানে শিক্ষার ওই যে প্রশিক্ষণ দিবে আম্মু। আর আম্মু এখানে বেস করে নিছে। এই তো এখন আমরা পিঠা বানাবো, সুন্দর সুন্দর পিঠা, পাকন পিঠা। হুম
তো আমি আজকে পাকন পিঠা করতেছি, আর শিরাটা করে নিতেছি। তো খেজুর গুড় দিই, তো রাজশাহীর গুড় দিই। আর গুড়ের কালারটা দেখুন অনেক সুন্দর। আর পাকন পিঠা করলে এমন কালার হইলে পাকন পিঠাটা খাইতে ভালো লাগে। তো আমি এখানে 2 প্লেট পাকন পিঠা নিয়ে নিলাম।
হুম
তো তেল ওইদিকে গরম হয়ে গেছে। তো প্রথমে এক প্লেট নেই, যে এক প্লেট নিয়ে যেতেছি, তেল গরম হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো তেলের মধ্যে। আর কাজগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে।
আম্মু এদিকে সবগুলো পাকন পিঠা ভাজতেছে। এখানে 2 প্লেট পাকন পিঠা হয়েছে সবগুলো মিলিয়ে। তো আম্মু হচ্ছে এখানে একটা একটা করে সবগুলো ভেজে নিচ্ছে ডুবো তেলে, আর ভাজার পর শিরার মধ্যে দিয়ে দিবে। এখানে আম্মু শিরা বানাইছে, আর শিরাটা কিন্তু আম্মু খেজুরের গুড় দিয়ে বানাইছে, সুহান ফ্রুটস প্রোডাক্টের।
কাকি দেন আমি একটু লাড়া দেই, কাকি দেন আমি একটু লাড়া দেই।
রাজশাহীর গুড় দিয়ে।
হ্যাঁ, রাজশাহীর গুড়, খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে।
আর ফ্রিজে রেখে তোমার অনেক বছরই খাওয়া যায়।
আর এখানে আমার চাচাতো বোনরা মিলে আমরা খুব সুন্দর করে এই পিঠাগুলো বানাইছি। আর আম্মু এইভাবে ভেজে নিচ্ছে।
পাতলা হয়েছে।
তুমি বানাইছ?
আমি বানাইছি। ওই
তুমি তোমার হাতে মেহেদি কে দিয়ে দিছে?
আমি দিছি।
তুমি দিছ? অনেক সুন্দর হইছে।
এই যে আমারটা সরি দিয়ে দিছি, সরি দিয়ে দিছি।
হ্যাঁ, তুমিও দিছো? সুন্দর হইছে।
হালকা মজা লাগে আর আমারটা বেশি দাম।
আর পিঠার কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
নামাও, দাঁড়া আমি কাছে।
Bye bye.
আম্মু এখন একটা একটা করে পিঠা নামাচ্ছে, আর এরকম ভাবে ঠিক এই কালারটা আসলে আম্মু নামাই ফেলে, তাহলে শিরার মধ্যে দেওয়ার পর আরেকটু গাঢ় কালার আসবে।
এখন একটু বেশ।
আম্মু এখানে কিছু পিঠা শিরার মধ্যে দিয়ে দিছে, খেজুরের গুড়ের শিরা। আর আমার কাছে শিরা সহ বেশি ভালো লাগে, শিরা সহ খেতে অনেক ভালো লাগে, অনেক মজা লাগে। আর এখানে হচ্ছে ভাজা ছাড়া পিঠা, আর এখানে ভাজা হচ্ছে। শিরার মধ্যে দেওয়ার পর কালারটা অনেক সুন্দর আসে।
পাকন পিঠা কিন্তু তোমার কুয়াশান ছিল পরে বানাইছিলাম, আর কিন্তু বানাইনি।
অনেকদিন পরে।
অনেকদিন পর বানাইলাম। দেখো কালারটা।